খেতে পানি দেওয়া হচ্ছে সেচের মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর পানি দিয়ে গাছে পানি দেওয়া হচ্ছে ঘাস।
এই বেটা ফোন দিয়ে নিতে।
এটা হচ্ছে savar ডেইরি ফার্ম, বিশাল বড় এরিয়া জায়গা,
আরো কত রাস্তা দেখছো?
কত সুন্দর সুন্দর জায়গা, রাস্তা, প্রকৃতির মাঝে একদম হারিয়ে গেলাম।
বাতাসটা শরীরে কিন্তু খুব ভালো লাগতেছে রোজার মধ্যে, আল্লাহ তাআলার নিয়ামতের বাতাস, ফ্যানের বাতাস তো আমাদের সহ্য।
দেখতে পাচ্ছেন কিভাবে পানি দেওয়া হচ্ছে গাছে, এই যে পাম্প পাইপের মাধ্যমে পুরো জায়গাটায় পানি দেওয়া হচ্ছে ঘাসের।
হ্যাঁ, এই যে বুঝছি তো, বন্ধই আছে, গাড়ি ঘোড়া বন্ধ।
চলে আসলাম আজকে savar ডেইরি ফার্ম প্রান্তরে, ঘাস আর ঘাস।
ঠিক আছে, রাখ তাহলে, বাসা যা কল দিমনি। দেখি আইলে ফোন দিবনি।